আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
আর পাঁচটা অনুষ্ঠানের মতো চেনা ছন্দের বাইরে বেরিয়ে নিজের জন্মদিন একটু ভিন্ন স্বাদে কাটালেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার মহকুমা শাসক সুমন বিশ্বাস। সাত সকালেই ছুটলেন ব্লাড ব্যাংকে রক্তদানের উদ্দেশ্যে। জানালেন, আঠারো বছর বয়স থেকেই তিনি নিজের জন্মদিনে রক্তদান করেই সমাজের পাশে থাকার চেষ্টা করেন। রক্ত দিতে দিতেই মহকুমা শাসক সকলের কাছে আবেদন করেন, প্রত্যেকে জীবনের বিশেষ দিনগুলি যদি রক্তদানের মাধ্যমে সেলিব্রেট করেন তাহলে বেঁচে যেতে পারে বহু প্রাণ। এরপর তিনি পৌঁছে যান একটি প্রতিবন্ধীদের আশ্রমে। এদিন তিনি আশ্রমের আবাসিকদের জন্য বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। প্রশাসনিক আধিকারিকের এমন অভিনব উদ্যোগে খুশি সাধারণ মানুষেরা।
আর দেবো একটু? হুম, আপনার নাম কি?
স্বরূপ ব্যানার্জি।
বাড়ি কোথায়?
কলকাতা।
কলকাতার কোথায়?
ওই দক্ষিণে পর ওই কলকাতার ওই দিক দিয়ে যেতে হয় আর কি।
দক্ষিণাপনের ওখানে। আচ্ছা আচ্ছা, ঠাকুরিয়া দক্ষিণাপন বাড়ি যান মাঝে মাঝে?
তারপরে কালীবাড়ি। হ্যাঁ যায়।
বাড়িতে কে কে আছে?
আমার দিদি দিদি বাড়িতে এখন।
আপনার কি নাম?
পাল
আনন্দপুর কেশপুরে বাড়ি? আচ্ছা বাহ। আপনার কি নাম? বাড়ি কোথায়?
হাওড়া।
এটুকু
এয়ারপোর্টের কাছে।
এয়ারপোর্টের কাছে। বাড়িতে কে কে আছে?
মা বাবা আছে, বোন বিয়ে হয়ে গেছে।
সবাই যান মাঝে মাঝে? সবাই মিলে দিন। একটু ভাত লাগবে।
ভাত।
ভাতটা ভাতটা দিন। উপলক্ষে আমি উন্মেষায়ন হোমে এসেছি। এই হোমটিতে যারা মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে প্রতিবন্ধী তারা থাকেন। অসীমবাবুরা দেখা দেখাশোনা করেন। এই হোমটি ওনার উদ্যোগেই চলছে সম্পূর্ণভাবে। সরকারি অনুমোদন এখনও হোমটি পায়নি। এখানে অনেকেই থাকেন, যারা থাকেন তাদের খুব যত্নই রাখা হয়। আমি মাঝে মাঝে আসি, চেষ্টা করি। আজকে যেহেতু আমার জন্মদিন, তাই এসেছি একটু ওদের সাথে দ্বিপাহারিক আহার গ্রহণ করার জন্যে। খুব ভালো লাগলো এসে, এখানে কেকও কাটা হলো। এটা খুবই ভালো লাগে। আর সকালবেলা আমি রক্তদানও করেছি আজকে, যেহেতু আমার জন্মদিন, প্রতি বছরই রক্তদান করি, এবছরও করেছি ঘাটাল ব্লাড ব্যাঙ্কে। তো জন্মদিনে আপনারা এখানে আসুন। এখানে সেভাবে কেউ খুব একটা আসেন না, নিম্বার্ক মঠে অনেকেই যান, কিন্তু এই যে হোমটি আছে, এই হোমটি অবহেলাতেই আছে।
আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু এই হোমটির যিনি চালাচ্ছেন অসীমবাবু, ওনার একটু উপকার হয়, প্লাস যারা থাকেন তাদেরও একটু, কেউ এলে হয়তো তাদেরও ভালো লাগে মনে মনে করতে। বিগত দু বছরও আমি জন্মদিনে রক্তদান করেছিলাম এখানে, এবারও করলাম। তো রক্তদান সবারই করা উচিত বিশেষ দিনগুলিতে, যেমন জন্মদিন, বিবাহ বার্ষিকী, বিবাহ, শ্রাদ্ধানুষ্ঠান, বাবা মায়ের বাৎসরিক অনুষ্ঠান, অন্নপ্রাশন, বাড়িতে নাম সংকীর্তন হলে বা পিকনিকেও রক্তদান এখন করা হচ্ছে। তো সামাজিক অনুষ্ঠান, জীবনের অনুষ্ঠান, সেগুলিতে যদি একটা রক্তদান শিবির থাকে তাহলে কিন্তু আপনার মনটা অন্তত ভালো লাগবে যে আপনি অন্তত কিছু করতে পারলেন সমাজের জন্য। এই অনুরোধটা আমি করব, আপনাদের বিশেষ দিনগুলিতে আপনারা রক্তদান এগিয়ে আসুন আর দেখবেন অনেকটাই ভালো লাগবে।
বলতেই পারছি না যে মানে আমার খুব আপ্লুত হয়ে পড়েছি যে সাহেব যে আজকে আমাদের প্রতিষ্ঠানে এসে এই অসহায় ছেলেদের সঙ্গে এবং আমাদের সঙ্গে বসে তিনি যে একসঙ্গে খেয়েছেন এবং তার জন্মদিন পালন করেছেন, এই সোসাইটির পক্ষ থেকে মানে ওনাকে আমার আন্তরিক ধন্যবাদ। শুধু তাই নয়, এ আমাদের অনেক বেশি পাওনা। এতদিন এইরকম সুযোগ সুবিধাগুলো আমরা পাই না যে সাহেব এসে আমাদের সঙ্গে কোপারেট করে একই সঙ্গে বসে খাওয়া দাওয়া করবেন, এটা আমাদের কাছে মানে কি বলবো একটু দুর্লভ ঘটনা। এটা আমাদের কাছে আমাদের জীবনে বা আমাদের সংস্থার পক্ষ থেকে প্রতি প্রতিষ্ঠানের ক্ষেত্রেও এই যেন একটা বিরাট পাওনা এবং বিরাট মানে মানে আমাদের আজকের অনুষ্ঠানে আমরা আপ্লুত হয়ে পড়েছি। আমি বিশেষ হচ্ছে ভাষাহীন হয়ে পড়েছি যে সাহেব এসে আমাদের সঙ্গে পরিবেশন করে খেলেন, এটাই আমাদের কাছে মানে গর্বের বিষয়।